আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কিছু ভাইরাল থ্রি পিসের কালেকশন নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে 4-5টা কালার আছে। আমরা কালারগুলো সম্পূর্ণ আপনাদের করে দেখাবো। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাহলে চলুন আমরা কালার এবং ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে যেটা করতেছি এটা হচ্ছে হলুদ কালার, আর এগুলো কাপড়টা হবে ফুললি ফুল কটনের, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম ফ্রি সাইজ। জামার সাইজটা হবে একদম ফ্রি সাইজ, যে কেউ ওগুলো পরতে পারবেন। নিচ দিয়ে হাতের কাপড় দেওয়া আছে, আর সেটা হচ্ছে সামনের পাট। দেখতে পাচ্ছেন কাপড়টা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো হচ্ছে ভাইরাল থ্রি পিস। তো থ্রি পিসের লুকটা খুবই সুন্দর। আর আমরা ওড়নাটা আপনাদের খুলে দেখাবো। আর সালোয়ারটা পেয়ে যাবেন একদম ফ্রি সাইজ, ফুল আড়াই গজের সালোয়ার দেখবেন দেওয়া আছে, ফুল আড়াই গজের কাপড় দেওয়া আছে সালোয়ারে। আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা পেয়ে যাবেন একদম পাঁচ হাতের একদম বড় সড়ো একটা ওড়না, একদম ফ্রি সাইজের ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম নামাজি ওড়না, ঠিক আছে। তো আমরা কালার দেখতে থাকেন, আমরা সবগুলো কালার করে দেখাবো। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে যোগাযোগ করে সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়। এটা হচ্ছে হাতের কাপড়, হাতের কাপড়টা নিচ দিয়ে আলাদাভাবে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইড। জামাটা যে কেউ হয়ে যাবে, যে কোনো আপুরা এগুলো পরতে পারবেন বানিয়ে, ঠিক আছে। একদম ফ্রি সাইজের কাপড় এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না। ওড়নাটা একদম বড় সড়ো পেয়ে যাবেন, একদম ফুললি ফুল পাঁচ হাতের ওড়না পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস একদম রিজনেবল। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন, আমরা প্রাইস এখানে বলে দেব। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা খুবই সুন্দর। এটা গলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আপনাদের যার যে কালারটা ভালো লাগে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, কারণ কালার দ্রুত শেষ হয়ে যায়। এটা হচ্ছে ব্যাক সাইড। যে কোনো আপুরা এগুলো বানাতে পারবেন, কারণ এগুলো একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে রেড কালার, রেড কালারটা খুবই সুন্দর। আপনাদের যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপ আছে, তো এখানে যোগাযোগ করবেন। আর সারা দেশে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে পরিশোধ করতে পারবেন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এগুলোর প্রাইস মাত্র 550 টাকা দিয়ে এগুলো পারচেস করতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।